আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা যারা আউটলুকের মাধ্যমে ইমেইল ব্যবহার করে থাকি, দেখা যায় অনেক সময় মেইল বডিতে লেখাগুলোর ফরম্যাট একই রকম হয়ে থাকে। যেমন আপনি যদি এডমিনে জব করে থাকেন, ইমেইলের মাধ্যমে অনেক সময় নোটিশ পাঠাতে হয়, কিন্তু নোটিশের লেখাগুলো একই রকম হয়ে থাকে। অথবা যারা মার্চেন্ডাইজিংয়ে জব করে থাকেন, তাদের কোটেশনের সময় অনেক ইনকোয়ারি আসে, সেই ইনকোয়ারিগুলোকে ক্যাড ডিপার্টমেন্ট, I ডিপার্টমেন্টে পাঠাতে হয়। এরকম ক্ষেত্রে মেইলে লেখাগুলো একই রকম হয়ে থাকে। সেই ক্ষেত্রে সেম লেখাগুলো যদি লিখে আউটলুকে কোথাও সেভ করে রাখা যায় কোনো শর্ট ওয়ার্ড বা চিহ্ন ব্যবহার করে, তাহলে কীরকম হয়? চলুন আমরা আজকের ভিডিও থেকে জেনে নেই এই বিষয়টি।
The Trapless, learn your best.
এখানে দেখুন এই একটি ইনকোয়ারি আছে, কতগুলো এখানে ফাইল অ্যাটাচড আছে। এই ফাইলগুলো আমি ক্যাড ডিপার্টমেন্ট এবং আই ডিপার্টমেন্টে পাঠাবো ফেব্রিক কনজামশন, এসএমভি এবং এফিসিয়েন্সি বের করার জন্য। তো পাঠাবো যখন ফরওয়ার্ড করব, এরকম যদি একশো মেইল থাকে, একশো মেইল ফরওয়ার্ড করে ফরওয়ার্ডিংয়ের বডিতে কিছু লেখা একটু সময়ের ব্যাপার, কারণ একটাই যদি বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড লাগে তাহলে একশোতে কত সময় যাবে। আর যদি সেই লেখাগুলো মেইলের বডিতে যে লেখাগুলো লিখব সেটি যদি কোথাও এই আউটলুকে সেভ করে রাখা যায় এবং সাংকেতিক বা শর্ট ওয়ার্ডের মাধ্যমে শুধু ফরওয়ার্ড করার সময় সেই শর্ট ওয়ার্ডটুকু লিখব, সব লেখাগুলো চলে আসবে। তো তার জন্য এই মেইল ফরওয়ার্ড করে ফরওয়ার্ডিং বডিতে আমি যা লিখব সেটি আগে আমি ওয়ার্ডে লিখে নিয়েছি। এখানে আমি ওয়ার্ডটি ওপেন করলাম। এখানে এই লেখাটি আমরা এই লেখাটি এখান থেকে কপি করে নিলাম, মাউসের কার্সর থেকে কপি করে নিলাম, অথবা আপনি কপি করতে পারেন কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এতে প্রেস করবেন, টোটালটা কপি হয়ে যাবে। এটাও করতে পারেন, বা আমি এইটুকু কপি করলাম, বা কিবোর্ড থেকে আমি কন্ট্রোল চেপে ধরে এতে প্রেস করলাম, কপি হয়ে গেল। এরপর আমরা এটাকে মিনিমাইজ করলাম। মেইলে আসার পরে আমরা বাম সাইডের উপরের দিকে দেখুন ফাইল আছে, এই ফাইল অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে অপশনস আছে, এখানে এই অপশনসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটি ইন্টারফেস চলে আসছে, এটি ফাইলে না যেও আমি আনতে পারি। এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন এখানে দেখুন মেইলের এই যে রিবন বার, এই রিবন বারের এখানে যে কোনো জায়গায় এখানে ধরুন মাউসের কার্সারটি রেখে রাইট বাটন ক্লিক করলাম, এখানে দেখুন কাস্টমাইজ the ribbon, অথবা আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করব, এখানে রাইট বাটন ক্লিক করে এখানে customize the ribbon, customize the ribbon এখানে ক্লিক করলাম, দেখুন সেম ইন্টারফেসটি চলে আসছে।
এখন আমি এখানে মেইল অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে স্পেলিং অ্যান্ড অটো কারেক্ট, এখানে ক্লিক করব। এরপরে এখানে দেখুন অটো কারেক্ট অপশনস, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে replace text as you type, তো রিপ্লেসে এখানে আমরা শর্ট ওয়ার্ড ব্যবহার করব। ধরুন এখানে স্মল লেটারের ব্যবহার করব, আমি সি আই লিখলাম। এখন আমরা যে আগের লেখাটি কপি করেছি সেটি এখানে আমি পেস্ট করে দেব। দেখুন পুরো লেখাটি কিন্তু আসে নাই, টেকনিক্যাল কোনো প্রবলেম আছে। আমি একটি স্পেস দিলাম। এখানে বাকি লেখাটুকু আবারও আমি কপি করব, তার জন্য আমি আবারও ওয়ার্ড ফাইলে গেলাম। এখান থেকে এই দ্বিতীয় লাইনের লেখাটুকু আমি আবারও কপি করে নিলাম। এরপর আমি মেলে গেলাম। মেলে যাওয়ার পরে এখানে আমি আবারও পেস্ট করে দিলাম। তো লেখা এখানে শেষ। এরপরে আমি এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাড অ্যাডে ক্লিক করার পরে দেখুন নিচে কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে আমার লেখাটি। এখন আমি এখানে ওকে বাটনে ক্লিক করব। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করলাম। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করব, ক্লিক করলাম। এখন আমি এই মেলটিতে যাব। এখন মেলটি আমি ফরওয়ার্ড করব। তো এখানে এই যে ফরওয়ার্ড অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ফরওয়ার্ডে ক্লিক করলাম। করার পরে এখানের মেইলের বডিতে আমি লিখব। এখানে আমি দেখুন আমি সংকেত শর্ট ওয়ার্ড ইউজ করছিলাম সি আই, আমি স্মল হাতের স্মল লেটারের সি আই লিখলাম। লেখার পরে আমি এন্টার প্রেস করলাম, লেখাটি দেখুন এখানে চলে আসছে। এখন আমি এখানে দুটো এন্টার ব্যবহার করে দিলাম। তো দেখুন লেখাটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চলে আসছে। এরপর নিচের লেখাটা আপনি এখানে লিখে দিতে পারেন বা সেম ওয়েতে আপনি ওখানে কপি করে রাখতে কপি করে সেভ করে নিতে পারেন। এখানে আমি লিখলাম বেস্ট রিগার্ডস, লেখার পরে এখানে আমি নাম লিখে দিলাম সাইফুল ইসলাম ইসলাম লিখে দিলাম। তো এভাবে কিন্তু আপনি যদি এই লেখাটুকু যে লিখতে টাইম do লাগবে সেই টাইমটুকু কিন্তু আপনার সেভ হয়ে গেছে। আর সিগনেচারটুকু আপনি সিগনেচার যদি কপি করা থাকে, অটো সিগনেচার দেওয়া থাকে, সেক্ষেত্রে অটো সিগনেচার এখানে অটো সিগনেচার সেখানে চলে আসবে। তার মানে আপনি অল্প সময়ের মধ্যে আপনার যতগুলো ইনকোয়ারি থাকুক না কেন আপনি পাঠাতে পারবেন। আর এখানে শুধু আপনি মেইল আইডিগুলো আপনি দিবেন, যাকে পাঠাবেন তাকে টুতে রাখবেন, আর যা যেগুলো সিসিতে রাখবেন সেগুলোকে সিসিতে এখানে মেইল আইডিগুলো দিয়ে আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। কাজগুলো খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি যদি চান এই যে লেখাটি আপনি সেভ করে রেখেছেন এই লেখাটি এখন ডিলিট করে দেবেন, সেক্ষেত্রে কিভাবে করবেন? এখানের যে মেলটি আমি ক্লোজ করে দিলাম। এখন সেম ওয়ে আমরা এখানে দেখুন মাউসের কার্সারটি রেখে রাইট বাটনে ক্লিক করলাম, কাস্টমাইজ the ribbon এখানে ক্লিক করলাম।
এখানে এই অপশনটি আসার পরে আবারও সেম ওয়েতে মেইলে ক্লিক করব। এরপর স্পেলিং অ্যান্ড অটো কারেক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে অটো কারেক্ট অপশনস এখানে ক্লিক করব। দেখুন নিচে এই যে রিপ্লেস টেক্সট, এখানে এসে আমরা আগের লেখাটি খুঁজব। দেখুন এখানে যে লেখাটি আমরা লিখেছিলাম, আমরা এখানে সংকেত শর্ট ওয়ার্ড লিখছিলাম সিআই। দেখুন সিআই লেখার পরে এই লেখাটি কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা এখানে এই যে ডিলিট বাটনটি দেখা যাচ্ছে, এই ডিলিট বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো এখন এখন আমরা ডিলিট করে দিলাম। দেখুন এখানে কিন্তু আর নিচে কিন্তু আর নাই। যদি আবার এখানে আমি সিআই লিখি, সিআই লিখলে কিন্তু লেখাটি আর আসছে না এখানে, তার মানে ডিলিট হয়ে গেছে। এখন আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব, দেন ওকেতে ক্লিক করব, দেন আবারও এখানে ওকেতে ক্লিক করে গেলাম। এখন আমি আবার দেখি যে আমার এই লেখাটি পাওয়া যায় কিনা। আমি আবারও এইখানে মেইলে ফরওয়ার্ডে ক্লিক করলাম, দেন মেইলের যে বডি আছে এখানে এখানে সিআই লিখলাম স্মল লেটারের, লেখার পরে এন্টার দিলাম। দেখুন লেখা কিন্তু সেই লেখাটি কিন্তু আর আসে নাই, তার মানে ডিলিট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন এই মেইলে আউটলুকের ক্ষেত্রে আউটলুক ব্যবহার করার সময় বা মেইলের ক্ষেত্রে কিভাবে এই একই ধরনের সেন্টেন্স আপনি আউটলুকে সেভ করে রাখবেন। আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।